কষ্ট, ও ছোটবেলাতে কষ্ট, ও নিজে নিজে কত কান্দে কি তোর কাছে বসে বসে। আমি জানি, আমি সব জানি, আমি সব জানি।
তুমি কতদিন আছো ওর কাছে? হুম
ওর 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 বাচ্চা যখন চার মাসের পেটে, তখন তখন আমি নিয়ে যেতে চাইছিলাম, কিন্তু বাচ্চা ছিল বলে তাই নেইনি, কারণ ও খুব নামাজ করলাম, ও পেটে থাকতে খুব নামাজ পড়তো, ও আল্লাহর কাছে খুব কাঁদতো একটু সুখের জন্যে, কিন্তু সুখ নেই, সুখ নেই।
হুম হুম আপনি ওর কাছে যান, সমস্যা নেই। হুম
ও আজকে ওখানে বসে বসে কাঁদতেছে, আমার কষ্ট হয়েছে, তাকে নিয়ে যাবো, ও ঠেকাবে না, ও ঠেকাবে না।
এই আল্লাহ যদি ঠেকায়,
হয় আল্লাহ তুমি দিক আছে, আল্লাহ সবার দিক আছে, আল্লাহ আল্লাহ আপনার আছে, আল্লাহ আমারও আছে।
হে শোনো, আল্লাহ তুমি দিকে আছে। হ্যাঁ, তা আল্লাহ তোমার আছে, তোমার কি আল্লাহ কইছে একজন বউরে নিয়ে যেতে?
আমি তোর বউ, আমার বউ হিসাবে নিয়ে যাবো না, ও আমার বোন, ও আমার বোন।
তুই কি হিসেবে নিয়ে যাবা? বোন হিসেবে শরীরের ভিতর ঢুকিছো কেন তাহলে? এই পাশে দাঁড়ায় থাকবা তুমি, মহিলা শরীরের ভিতর ঢুকিছো কেন?
না নাহলে তো জাতি পাইতেছে না, তো পাচ্ছে না।
কি জাতি পারতেছে না? তুমি আসলে কও যে তুই এই জায়গায় থাকিস না, যা।
আপনি বলছেন না, আমার ভালো লাগতেছে না।
এই ভাববো না কেন? সংসার ভাঙা যায় আছে, তা তুমি নিয়ে চলে যাচ্ছ, সংসার ভাঙবে না?
হ্যাঁ, আমি আর সংসার ভাঙিনি, ওই তো ও তো মরে যেতে চাচ্ছে।
মরে যাচ্ছে। ফেরাউনের বউ কি ছিল কত? ফেরাউনের বোন নাম কি ছিল?
আসিয়া
তা ফেরাউন কম কষ্ট দিছিল? তোমার মতো জেনরা এসে কয়েছিল যে আসি এই জায়গাতে চলে যায়,
ফেরাউন না, ও ও ফেরাউন না, ও স্বামী ফেরাউন না, ও স্বামীর সাথে আমার আমার তুলনা করবেন না, ফেরাউনের তুলনা করবেন না।
তো স্বামী ফেরাউন না তো কি হয়েছে? এই তা তুমি একটা জেনো একটা মেয়ে শরীরে আসে এরকম করবা কেন? কষ্ট স্বামী স্ত্রী সংসারের ভিতরে ঝামেলা হবেই, কষ্ট থাকবে। দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষকে কষ্ট দিয়ে পাঠাইছে, কষ্ট সব সুখ শান্তি।
হ্যাঁ, কোনোদিন সুখ ছিল না। ও কত কান্দে, ও স্বামীর কাছে কান্দে না, শুনে দেখেন ও স্বামীর কাছে, ও স্বামীর কাছে শোনেন।
ও স্বামীর কাছে এই কান্দে তো তোমার কি? তোমার কি? তোমার জীবন ওর, তোমার জীবন আলাদা, এই মেয়ের জীবন আলাদা। ওই মেয়ের যদি মনে হয় এখানে থাকবে না, মেয়ে চলে যাবে, তোমার কি? তুমি এসে ঝামেলা করবা কেন?
আমি আরো বহুত বহুত বার নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু যাতে চাই না।
তুমি গুণাগার হওনি? আমার কাছে বলো, তুমি গুণাগার হচ্ছ না? হ্যাঁ, এতে তোমার গুনাহ হচ্ছে না? এই এ বাদে আরো কত মহিলা আছে, এই জায়গায় যত মহিলা আছে শোনো, সংসারে দেখি কিটা সুখী আছে। মহিলারা কোনোদিনও কয় না আমরা সুখী আছি। আপনারা সুখী আছেন সংসার?
না,
এ কবে না যে আমার এই সমস্যা ওই সমস্যা, আমার এই অল্প অল্প হলেই চোখ রস পড়বে না। তো মহিলার তো এই
যে কোনো একটু সমস্যা থাকে মহিলার।
এই স্বামী সব সময় কষ্ট, এই স্বামী সব ধরনের কষ্ট।
এই সময় এই জায়গায় আরো লোক আছে, সবার কষ্ট। তাহলে তুমি সবাই নিয়ে যাও,
না না, ও স্বামীর তো যাওয়ার জায়গা নাই, ওই স্বামী অনেক কষ্ট করে বড় হয়েছে।
আর তুমি করে নিয়ে যাও, সে টাকাটার নাম কম আমার দেখি শুনি।
আমি আমার কাছে নিয়ে যাবো রে,
তুমি কোন জায়গায় থাকো? তেঁতুল গাছে, তেঁতুল গাছে নিয়ে বসে থাকবা নাকি উঠে বসে রাখবা? এবার কও, এর খাবার লাগবে, কাপড় চোপড় লাগবে, এগুলো দেবে কিটা?
কঞ্জর কঞ্জর বাচ্চা, বাচ্চা আছে, কঞ্জর বাচ্চা।
সব দেবো আমি,
আচ্ছা তা দাও, এখন কিছু টাকা পয়সা নেই, রাতের ভিতর দিয়ে আমার দেখাও, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ আসলে তুমি দিবা। টাকা এনে ও রাতের ভিতর নিয়ে আমার দেখাও এই বিষয়ে।
টাকা দেবো কিসের জন্য?
তা তুমি সব কিছু দেওয়ার তো টাকাও প্রয়োজন, তো টাকাও তো প্রয়োজন, টাকা প্রয়োজন হবে না?
ওর যা লাগে তাই আমি দেবো। ও অত ও অত টাকা টাকা করে না।
টাকা টাকা করে না, তো টাকা না লাগে খাবে কি, করবে কি? আচ্ছা তাই টাকা বাদ দিলে একটা আপেল এনে দেখাও, একটা আপেল হাতের ভিতর।
আমি আপনার সাথে আমি
তর্ক না, শোনো আমি বলতেছি, তুমি এত পারো তাহলে তোমার শক্তি আছে, আপেল এনে দেখাও, কিছু এনে দেখাও, ফল এনে দেখাও, কোনো দেখাও। তুমি এটা খাওয়াবা বলতেছো, খাওয়াবা ভরাবা সবকিছু করো, তাই দেখাও, আমি বিশ্বাস করবো যে হ্যাঁ তাহলে তুমি পারবা, তোমার সক্ষমতা আছে কিনা দেখতে হবে না আমাদের। তাহলে তুমি ওর মতো হয়ে যাবা, ওরা দেখা যাচ্ছে কদিন পরে এই মহিলা মারা যাবে। বলো।
আমার গায়ে একটু খেতা দেন, আমার খুব শীত করতেছে।
তোমার শীত করতেছে কেন? গরম পড়তেছে, তোমার কি শীত
আমার শীত করতেছে, আমার শীত করতেছে।
তেঁতুল গাছ থেকে থেকে জ্বর জ্বর হয়েছে নাকি?
পেটের জন্য আমার শীত করতেছে। না আমি কিন্তু ওর ক্ষতি করবো।
এই ক্ষতি করবে কি? আল্লাহ ছাড়া কেউ কারো ক্ষতি করতে পারে পাগল?
আমি খেতে দে,
আল্লাহ ছাড়া কেউ কারো ক্ষতি করতে পারে?
খেতে দে।
শোনো আমি বলতেছি, আমি এই বাড়ি আগে একবার আসলাম, তুমি জানো? হুম, এই বাড়ি আগে একবার এই যে কি আপনার বাস্তি, তাই তো? এই যে বাস্তির জন্য আসছিলাম, তুমি জানো না? কে? আমি তোমাকে এখনো কোনো শাস্তি দিইনি, কোনো কষ্ট দিইনি, কিছুই দিইনি। তো এখন আমার কথা যেটা, সেটা হলো এই মেয়েকে, এই মহিলাকে সমস্যা করা যাবে না, চলে যেতে হবে। আর তুমি এটা যাবা আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, বুঝে আসছে? আর তুমি যদি না যাও তখন দেখা যাচ্ছে মারা ধরা, শাস্তি দেওয়া, কষ্ট দেওয়া, জ্বালায় দেওয়া, কুরআন, আমি কিছু করবো না, আমার কোনো ক্ষমতা নাই।
কিন্তু সবসময়
হ্যাঁ শোনো, আমি করছি, সবকিছু করবো আল্লাহ তাআলা, বুঝে আসছে? কোনো মেয়েকে, কোনো মানুষকে সমস্যা করা যাবে না। তোমার জিনদের ভিতর যায় যারা দয়ালু, যারা সমস্যা আছে তাদেরকে দয়া করে যাও, মানুষকে তোমার এত দয়া করতে হবে না। না নামাজ পড়ো? হ্যাঁ, কিরকম নামাজ পড়ো তাহলে? কোন মসজিদে নামাজ পড়ো? হ্যাঁ, একটা সূরা বলো তো দেখি না কিরকম নামাজ পড়ো, একটা সূরা বলো, বলো একটা সূরা বলো। তো নামাজ পড়ো না তাহলে, কোনো সূরা হইতে পারো না। এখন আমার শেষ কথা, তুমি এই রোগীর কাছে আর আসতে পারবে না, এর আর সমস্যা করবে না, এই শর্তে তুমি রাজি আছো? আমি তোমাকে বোঝানোর দায়িত্ব ছিল, বুঝাইছি। এখন তুমি যদি বলো যে না আমি এর নিয়ে যাবো, আমি এই করবো ওই করবো, এখন ধরে যদি আমি সমস্যা করি তোমার ভালো লাগবে না? হুম, বলো বলো কথা বলো। হ্যাঁ, আরে সুখী থাকুক, তোর কি তোর বউ কোথাকার
একজন কথা বলবেন না, আমি একটা বোন চোখে দেখি।
বোন চোখে তোমার বোন থেকে শোনো, অত বোন, বহুত বোন দেখা আছে, অত বোন দেখা, আমাকে তাকাও, মাথা উঁচু করো, বোন চোখে দেখি। এর ভাই নেই? এই এলাকায় কত মানুষ হয়েছে, ওর নিজের ভাই রয়েছে, তোমারও তো বোন চোখে দেখার এত দরদ কেন? মাসে মাসির দরদ বেশি হয়ে গেছে, কথাই আছে।
হ্যাঁ, ওর মা ওর ভাই যদি দরদ বুঝতো তাহলে কোনোদিন এই বাড়িতে বিয়ে দিত না।
শোনো, বিয়ে কোথায় দিবে কি দিবে না পিতা মাতার হক, তোমার মতো জিনের হক না এটা। তুমি এরা জন্ম দিছো, রক্তের বোন তোমার।
সবসময় কান্দে, সবসময় জ্বালাতন করে, ও জীবনে শান্তি পাবে না,
তোর কি শান্তি না পাক পাক। এই তুই খুদা হয়ে গেছিস, সংসার কি পাবে কি পাবে না, তুই আল্লাহ ভবিষ্যৎ বলতেছিস, ভালোভাবে বলছিস, যাবি যাবি না কিছু করতে হবে বল, শাস্তি দেওয়া শুরু করবো আমি এখন। হ্যাঁ,
হুম হুম
এক মিনিট সময় দিলাম, এক মিনিটের ভিতর চিন্তা ফিকির করে যদি ভালো মানে নিজে যদি ভালো চাও চলে যাও, আমি কিছু করবো না, দেখে কি হবে না।
হুম হুম
এক মিনিট সময় দিলাম, চিন্তা ফিকির করে তাড়াতাড়ি দ্রুত দ্রুত যা সিদ্ধান্ত নিবা।
হুম হুম
মা আসছে, মাসের দরদ বেশি হয়ে গেছে, উনি কান্দে তাই উনি চলে আসছে। দেখো তো
হুম
খাওয়াচ্ছে পড়াচ্ছে উনি, আর দরদ দেখাচ্ছে উনি।
হুম
বিয়ে করে বরপথে দরদ দেখাও, যাও আর তোমার নিজের বোন বানায় নাও, একটা নিজের ভিতরে বোন বানায় নাও, মানুষের কাছে আসতে হবে না।
হুম হুম আমি যেতে পারি, আমার একটা শর্ত আছে।
ওই কোন শর্ত আমি দিনেদের কোনো শর্ত মানে না, যাবি না?
তাহলে আমরা যাবো না। না, আপনার কথা আপনার কথা শুধু আপনি রাখবেন, আমার কথা রাখবেন না, এটা তো হয় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাই।
হুম, আমি আর ছেড়ে চলে যাবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত তোমার?
হুম, স্বামীরে বলবেন যেন ওই বাঁশবাগানের ওই পাশে একখান কুড়ে ঘর হলেও বানাই দেয়, তাহলে আমি আর ওর কোনো দিন উৎপাত করবো না।
হুম হুম কার বানাই দেবে? কি তাকে কুড়ে ঘর বানাই দেবে?
হুম দরকার আছে।
কে ওর স্বামীর ঘর নেই যে তোমার জন্য কুড়ে ঘর বানাই দিতে হবে?
হুম, ওর জন্য না, ওর জন্য না, ওর জন্য না, আছে আছে।
হ্যাঁ, কার জন্য? কার জন্য? কার জন্য দেবে না?
হুম হুম, এই বাড়ির মানুষ জানে না, এই বাড়ির মানুষ জানে না।
কি জানবে রে? এই কি জানবে?
হুম
ফাজিল ফাজিল ভাই আমার ফকির মনে হয় না কি মানে ভালো করে দেখ আমারে,
হুম হুম
পাড়ায় ধরে দাঁত জালের মতো জবাই করবে না কিন্তু এখানে।
হুম
শর্ত দিচ্ছে আমার কাছে, আমি জিন্দার কোনো শর্ত মানে তুমি জানো না?
হুম হুম
কোনো আল্লাহর বিধান মোতাবেক কোনো শর্ত থাকে সেটা বলো, তাহলে আল্লাহর বিধান অনুযায়ী মানার চেষ্টা করা হবে। নিজেদের কোনো স্বার্থ হাসিলের কোনো এই শর্ত এখানে মানা হবে না, বুঝতে পারছো?
হুম হুম হুম।
এর হ্যাঁ ওইখানে থাকবে না কেন তুমি তাই বলো?
ওইখানে খেতে থাকবে, ওইখানে খেতে থাকবে, ওইখানে কি করতে থাকবে? আর কি আছে না?
এখানে ওর বাচ্চা আছে, ওর স্বামী আছে।
ওর স্বামী কই? ওর স্বামী ভালো না।
এই ওর স্বামী ভালো হোক আর না তোর কি, তা ওর বিয়ে হয়েছে?
হুম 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 হুম
হাদিসে কি আছে জানিস? আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আল্লাহর পর আমি যদি কাউকে সেজদা করতে বলতাম, স্বামীকে সেজদা করতে বলতাম, সুখী থাক শান্তি থাক আল্লাহ দেখতেছে, রাসূল দেখতেছে, তোর কি
দিয়ে দিলাম।
হুম হুম হুম
হ্যাঁ তুমি বড় দয়ালদার হয়ে গেছো।
হুম হুম
ও কষ্ট থাকলেও জান্নাতি, ওর স্বামীর খেদমত করলে জান্নাতি, ওর জন্য ফরজ বিধান, তুমি এটা ওর থেকে ছুটাইতে আসছো
খালি স্বামী জান্নাতি না, তাহলে স্ত্রীরা কিছুই না। আমার বোনটা দিন রাত কষ্ট করে, আমার বোনটা এত কষ্ট পায়, ওর কষ্ট মনে হয় না।
না। এই শোনো,
ওরা তো তোর বাপ মারা তুলে দিয়েছে, ওর কেউ সুখ দেয়।
কি কষ্ট দেখাও তুমি, কি কষ্ট দেয় দেখ ভাই, আপনি কি কষ্ট দেন আপনার বউরে? হ্যাঁ আপনি কোনো কষ্ট দেন?
আমি কিরকম ও ও আমি কি
কিটা কিটা কি কষ্ট দেয় বলো তুমি এবার, দেখে তোমার তুমি এত দরদ হয়েছে বলো, কি কষ্ট দেয় বলো, বলো কি কষ্ট দেয় বলো।
পা দিয়েছে কিনা
বলে না। শোনো, যদি আল্লাহ তাআলার বিধান মানো, যদি মুসলমান হয়ে থাকো, তোমাকে অবশ্যই এই আল্লাহর হুকুম হলো এই রোগীর শরীর থেকে তোমাকে যাইতে হবে এখন। এটাই আল্লাহর বিধান এবং আল্লাহর হুকুম। আর যদি আল্লাহর বিধান না মানো, আল্লাহর হুকুম যদি না
একটু নিচে ধর।
তুই ধর, তুই ধর।
মানো, তাহলে দেখো আল্লাহ তাআলা তোমার জন্য কি রাখছে, কঠিন শাস্তি।
বুঝতে পারিছো? তোমার কষ্ট দিয়ে শাস্তি দিয়ে আমাদের কোনো লাভ আছে? এখানে কারোর কোনো লাভ আছে? তোমার সাথে আমার কোনো শত্রুতা আছে? বলো, আমার সাথে কথা বলো, আছে?
না,
তাহলে আমি তোমার কষ্ট দেবো কে? তুমি একটা মানুষের যে সমস্যা করতে, এই যে কষ্ট পাচ্ছে না, এটা তুমি তো ভালো বুঝতেছো, কিন্তু এটা তো কষ্ট হচ্ছে।
আমি তোর কষ্ট দিই নাই, আমি তোর কষ্ট দিই নাই। না, ও চলে যেতে চাই, ও তখন থাকতে চায়
এ ভিডিওটা যাবেন নাই।
এই ও চলে যাচ্ছে, শোনো আমি বলতেছি, স্বামী যতক্ষণ স্বামী না ছাড়বে ততক্ষণ স্বামীর খেদমত করতে, মরে গেলেও খেদমত করতে হবে।
না।
আল্লাহ তাআলা কি তোমার কি বললাম যে আল্লাহর পরে কারোকে যদি সিজদা করার কথা বলা হতো, স্বামীর কথা বলা হতো।
ভাই, হাদিস এটাও আছে, স্বামীকে যেমন স্ত্রী সম্মান করবে, স্ত্রীও স্বামী স্ত্রীরও স্বামী ততটাই ভালোবাসবে।
কি আছে? হুম,
ও স্বামী শোনে দেন তো, ও স্বামী যা কয় শোনে নাকি?
হ্যাঁ, এর জন্য স্বামী দায়ী হয়।
নামাজ পড়তে হয়তো নামাজ পড়তে পারলে পড়ে না।
শোনো, হ্যাঁ আমার কথা শোনো, এর জন্য স্বামী জাহান্নামে যাবে, তুমিও জাহান্নামে যাবে না, এই মহিলা জাহান্নামে যাবে না।
হ্যাঁ
স্বামী যদি দিনের পথে থাকে থাকলে, না থাকলে কোনো সমস্যা নেই। তোমার কোনো সমস্যা আছে? ও তো জাহান্নামে হবে, তোমার কি এখানে? কিন্তু যে মহিলা কষ্ট করার কারণে জান্নাতে হবে, তুমি জানো তা?
সংসারে দুই দিন পর পর অশান্তি লাগে।
আচ্ছা, অশান্তি লাগে। এরপর আমি বলছি শোনো, হাদিসে আরো আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে স্বামীর গায়ে যদি ঘা হয়, এখান থেকে পুঁজ বের হয়, মহিলা যদি চেটে চেটেও পরিষ্কার করে, তাও স্বামীর হক আদায় হবে না। আরো হাদিসে কি কি আছে জানো? স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। সন্তানদের ক্ষেত্রে বলা হয়েছে মায়ের পায়ের নিচে জান্নাত, আর স্ত্রীদের ক্ষেত্রে কি বলা হয়েছে? স্বামীর পায়ের নিচে জান্নাত। তুমি এটা নষ্ট করতে আসছো, এই মহিলা জান্নাত নষ্ট করতে আসছো। আচ্ছা, আমার সময় নেই এখন, আমার অনেক কাজ রয়েছে, তোমার যেটা বলছো সেটা করো। তুমি এখন কি করো সেটা আমার ক্লিয়ার ভাবে বলো, তারপর আমার কাজ আমি যা করার করতেছি, বলো ক্লিয়ার ভাবে বলো।
আমি তোর কোনো ক্ষতি করতেছি?
হ্যাঁ, ক্ষতি মতি অত কিছু বুঝি না, এখন যাবা কিনা তাই কও।
আমি তোর ক্ষতি করতেছি?
এই রোগীর ছেড়ে চলে যেতে পার, আসতে পারবা না। বলো কি করবা বলো, দ্রুত বলো, সময় নষ্ট করে না।
কষ্ট হয় তাহলে আমি আবার আসবো, নাহলে কোনো দিন ওর কাছে আসবো না।
ও কষ্ট পাক, ও মরে যাক, যাই হোক, ওর স্বামী আছে, ওর মা আছে, তুমি আসতে পারবে না।
না না।
যা কথা তোর মা আছে, মানুষদের তাই না? দ্রুত কথা বলো, কথা বলো। কঠিন আকারে শাস্তি দেবে না কিন্তু পরে যে কিন্তু ওই মৃত্যু, নিজের মৃত্যুর জন্য অন্য কেউ দায়ী থাকবে না কিন্তু এখানে। তোমার ভালোভাবে এতক্ষণ ধরে আধা ঘন্টা ধরে বোঝাচ্ছে, তোমার কথা কানে যাচ্ছে না? হ্যাঁ, কথা কানে যাচ্ছে না? যাবা নাকি যাবা না? শেষবারের মতো জিজ্ঞাসা করছি, যাবা তুমি? আমি যদি, জোরে বলো, আমি যদি বা আমার পরিবারস্থ কোনো জিন, জোরে বলো, হ্যাঁ কাছে নিয়ে আসো, পরিবারস্থ কোনো জিন এই রুগী বা এই রুগীর পরিবারকে কেউ ক্ষতি করে তাহলে আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষ, সকল জিন, সকল উম্মতের অভিশাপ
কি করেন আন্টি?
আমার উপর এবং আমাকে ও আমার পরিবারের সকল জিনকে আল্লাহর কোরআনের শক্তির মাধ্যমে
হ্যাঁ।
জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলে দেওয়া হবে। আর আমাদের মৃত্যুর জন্য কেবলমাত্র আমরাই দায়ী থাকব। এই মর্মে আল্লাহকে, সকল ফেরেশতাকে, সকল নবী রাসূলকে, সকল জিনদেরকে সাক্ষী রেখে ওয়াদা করিলাম। এ বুঝে আসছে? এর পরবর্তীতে যদি কোনোদিন আসো, সেদিন তোমার কাছে কোনো কিছু জিজ্ঞাসা করা হবে না, তোমাকে কোনো কিছু বোঝানোর চেষ্টা করা হবে না। এই যে ভিডিও করে রাখা হয়েছে, ভিডিও করে রাখা হয়েছে, তোমাকে একবারে মেরে ফেলে দেওয়া হবে। তুমি নিজেই এই মর্মে ওয়াদা করেছো, বুঝে আসছে? হ্যাঁ, বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, যাও। ওয়ালাইকুম আসসালাম।